অন্তরের মধ্যে আল্লাহ পাকের এতটা ভয়, আদালতের ভয়, এক সেকেন্ডের জন্য কারোর সাথে একটা আড্ডা দেয় না, গল্প করে না। ইবাদত করতে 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 এমন মজা বান্দা পেয়ে গেছে, মনে মনে সিদ্ধান্ত নিল, এলাকায় থেকে নামাজ পড়ি, বাইরে গেলে আবার পরিবেশটা ঘোলাটে হয়ে যায়, গুনা গুনা ভাব, এখান থেকে একটা নিরিবিল জায়গায় চলে যাই, একনিষ্ঠতার সাথে আমি আল্লাহর ইবাদত করব। এই চিন্তা করে যুবক সন্তান হঠাৎ একটা সিদ্ধান্ত নিয়ে নিল, আমার বাড়ির পাশে দূরে একটু জঙ্গল, ওখানে একটা বড় পাহাড় আছে, ওই পাহাড়ে যাইয়া আমি ইবাদত করব, আর এলাকায় ঘুরব না। আল্লাহর বান্দারা যখন আল্লাহর জিকির করে ইবাদত করে, পেটের মধ্যে ক্ষুধা বেশি থাকে না, ইবাদতে বান্দার পেট ভরা থাকে, দুনিয়ার চিন্তাও থাকে না। আল্লাহর বান্দা যুবক সন্তান, ঘরের মধ্যে মা ছাড়া কেউ নাই, বৃদ্ধা মা ঘরের মধ্যে রাইখা যুবক আল্লাহর গোলাম ইবাদত করতে জঙ্গলের পাহাড়ে চলে গেল। ওখানে যাইয়া ওই পাহাড়ের চূড়ায় ছোট একটা ঝুপড়ি বানাইয়া ওখানে বসে ইবাদত করে, আর কোনো চিন্তা নাই, পাহাড় থেকে নামে না, জঙ্গলের কিছু ফল ফ্রুট খাইয়া মোটামুটি জীবনটা চালায়, আর ইবাদতে ইচ্ছে নামাজ সময় সময় কাটায় দেয়। একটা অনর্থক কথা জবানে বলে না, চক্ষু দিয়ে কোনো বেগানাও নজরে পড়ে না, যদিও ইসলাম এটাকে বেশি সমর্থন করে না। কারণ একজন সাহাবী রহমতের নবীকে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আমি সারা রাত তাসবিহ টানি নামাজ পড়ি, দিনের বেলা রোজা রাখি, বিয়ে শাদী করব না, দুনিয়াদারি করব না। নবী বলেছিলেন, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে একাকিত্ব বৈরাগ্যের কোনো স্থান নাই। ওই যুবক বৃদ্ধা মাকে ঘরে রেখে জঙ্গলের পাহাড়ে গিয়া ইবাদতে মশগুল, আর বাড়ি আসে না, ওখানে ইবাদত করে। হঠাৎ এইভাবে যাইতে যাইতে কিছুদিন মায়ের অন্তরটা কেমন যেন বেকারার হতে শুরু হলো। মা চিন্তায় পড়ে গেল, সন্তান আমার কই? যত বড় পাওয়ার হোক না কেন, মায়ের কাছে সন্তানের কোনো পাওয়ার চলে না। মায়ের কাছে শিশুবেলার মতোই সন্তান আদর পায়। মা ভাবতেছে, কই গেল সন্তান? শুনছে পাহাড়ের ওই চূড়ায় উঠে ইবাদত করে, এটা জানছে মা, যাই না এখন সন্তান আসেও না বাড়িতে, মনে চায় সন্তানের চেহারাটা এক নজর দেখবে। মায়ের কলিজা ছটফট করে, সন্তান চিন্তাও করে না যে মা আমাকে দেখবে, অথচ মা বাবা সন্তানের দিকে তাকানোর তুলনায় সন্তান মা বাবার দিকে তাকানোটা অনেক বড় ফজিলত, অনেক বড় সওয়াব। রহমতের নবী বলেন, যেই সন্তান মহব্বতের নজরে মা বাবার দিকে তাকায়, বাইতুল্লাহ জিয়ারতের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। এরে আল্লাহর বান্দা ও কলিজার যুবক, ভালো করে শুনো, তোমার মতোই তো এই যুবক আল্লাহর মহাব্বতের রশি গলায় লাগায় পাহাড়ে চলে গেছে। বাড়ির এলাকায় ইবাদত করলে দুনিয়াদারির কারণে খেয়াল নষ্ট হয়, গুনাহ নজরে হয়। মসজিদে থাকি সওয়াব, মসজিদ থেকে বের হইলে আবার চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ শুরু হয়ে যায়। ওই যুবকটা এমন ভাবে আল্লাহর মহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে গেল, পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে আর বাড়ি যায় না। কিন্তু মা অন্তরকে বুঝাইতে পারে না, চিন্তা করলো আমি বুড়া মানুষ, আমার সন্তানের এক নজর দেখতে মনে চায়, কি করা যায়? আল্লাহর বান্দি বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল, আমি মা একা একা হেঁটে হেঁটে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমার সন্তানের সাথে মোলাকাত করব। দুনিয়ার মা একটা সন্তান যখন ভালো হইয়া সুন্দর আদর্শ নিয়ে চলে, ওই মা অন্তর দিয়া সন্তানকে দোয়া করে, সন্তানকে কাজের কোনো অর্ডার দিতে চায় না। মা অন্তর দিয়া সন্তানকে সম্মানের চেয়ারটা দিয়া দেয়, সন্তান যেন সম্মানে থাকে, মা এই সম্মানটা দিতে চায়। এবাদত গুজার ওই যুবকের এবাদতের অবস্থা দেখা মা বলে, আমি একা হলেও গিয়া সন্তানের দেখে আসি, আমার কষ্ট হলেও আমি যাব আমার সন্তানকে একটা নজর দেখার জন্য। এই সিদ্ধান্ত নিয়ে মা যখন ঘর থেকে বের হইল, সূর্যের গরম রোদের তাপের কারণে উপরের দিকে নজর দিতে পারে না। রহমতের নবী বলেন, এই হাতটাকে কপালের সামনে রাইখা পাহাড়ের চূড়ার দিকে তাকাইয়া মা বৃদ্ধা মানুষ পাহাড়ের নিচে বসে ডাক দিছে সন্তানের, এই সন্তান, আমি তোর মা পাহাড়ের নিচে আছি, একটা নজর দেখা আমাকে দিও। কতদিন হয়েছে তোমাকে দেখি না, আমাকে তুমি একটা নজর দেখা দাও। সন্তানকে মা এমন টাইমে আওয়াজ দিয়েছে, ওই সময় সন্তান নামাজের ভেতরে দাঁড়ানো, মায়ের আওয়াজটা পাহাড়ের চূড়ায় চলে গেছে। সন্তান চিন্তায় পড়ে গেল, এখন কি আমি নামাজ ছাড়বো নাকি মায়ের ডাক বন্ধ করে নামাজের মধ্যে থাকবো, না মায়ের ডাকে সাড়া দিয়া নিচে নামবো? সিদ্ধান্তের এক পর্যায়ে সন্তান ভেবেই নিল, মা ডাকছে ডাকুক, আমি মায়ের ডাকে সাড়া দিব না, আমি আল্লাহর ইবাদতে মশগুল, আমি নামাজেই দাঁড়ায় থাকবো। মা একবার দুইবার তিনবার ডাকার পরে সন্তান মায়ের ডাকে জবাব না দিয়া ইবাদতে আছে মশগুল। মা অন্তরে হালকা কষ্ট নিয়া এবার বাড়ির দিকে সন্তানের না দেখেই রওনা। মনের কষ্ট এতটুকুই মনে মনে ধারণা, আমি আর আসবো না, এই সন্তান যদি আমাকে দেখা না দেয় আর আমার কপালে দেখার কোনো ভাগ্য নাই, আমি বুড়া মানুষ কষ্ট করে আর আসতে পারবো না। আম্মা জান বৃদ্ধা মানুষ এই নিয়তে ঘরের দিকে চলে গেছে। বাড়ি যাইয়া যতই মনে রাগ থাক না কেন, মা আবার সন্তানের চিন্তায় বিভোর হয়ে গেল। আমার সন্তানের চেহারাটা এক নজর যদি দেখতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। মা আবার একা একা এইভাবেই গড়াগড়ি খায়, আর চিন্তা নাই বসতো কেউ, কেয়ামতের আগেও কেউ বসবে না। এই মজলিস বাদ দেন, কোন বিয়ার অনুষ্ঠানে বিছনা দিলে কেউ বসবে? অথচ এখানে বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট আছে? কোনো কষ্ট নেই। 4-5 নাম্বার, এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগতো। এখানে কোনো গাড়ি ভাড়া দেওয়া হয় না, নাস্তা নাই। নাস্তা আছে নাকি? আর এখানে এই 2-3 ঘন্টা বসায় রাখলে দলীয় হোক নেতা দাওয়াত দিক, কোনো টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না। নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি, মহব্বত জাগায় প্রমাণ। কথা ঠিক না? এখানে নাস্তা নাই, খানার চিন্তা নাই, বসার ব্যবস্থাও নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো প্রশাসনের উল্লেখযোগ্য কেউ নাই, তাদের কোনো কাজও নাই। দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে হুজুরেরা কি করে, যদি দুই একজন থাকেও। কথা বুঝেন নাই? কারণ আমাদের নিরাপত্তা হেফাজতের মালিককে আল্লাহ। আরে আপনারা পুলিশ আর্মি র্যাব কি করবেন? পারছেন কিছু করতে? শেখ হাসিনা গেল যে, তো কি করতে পারবেন? মাওলায় যাকে হেফাজত করবে কেউ পারবে না। কথা বলেন না কেন? ওমরের মতো বান্দা, অর্ধ জাহানের খলিফা রোম সম্রাট বলে এর নামে এত দুনিয়া কাঁপে কেন? দেখো তো তার গার্ড কত। গোয়েন্দা বিভাগের লোক বলে একা একা চলে, কোনো গার্ড নেই। এর তো মেরে ফেলা খুব সহজ। কত মারো, তরবারি নিয়ে পাঠায় দিছে, একা পাইলেই কল্লা ফেলে দাও। খবর পাইছে বিশাল এক ময়দানে পাহাড়ের পাশে ওমর হাতের বালিশ বানায় ঘুমায়।
এইবার তরবারিওয়ালা খুব সুযোগ পাইছে, এই সুযোগ হাতছাড়া করা যায় না। খাম থেকে তরবারিটা বের করে রওনা, ওই মাঠের কোনায় যাবে, ওমর শুয়ে আছে। এক কদম দু কদম গিয়া সামনে ভয়, আবার দাঁড়ায়, আবার হাঁটে, আবার দাঁড়ায়। কিছু দূর গিয়া খুব কাছে গিয়া দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরকে পাহারা দিতেছে। এ দেখা ভয়ে তরবারি পড়ে গেছে, ওমরের ঘুম ভেঙে গেছে। তাকায় বলে, কি ভয় পায় না, দিগাও, কি সমস্যা কি? সব খুইলা বলছে। এবার বলে, তুমি কি চাও? আমি কালেমা পড়তে চাই। যারে দিয়া ভূত সারাবে তারে যদি ভূতে পায় কি হয়? এর নাম কপাল। যেই রসুলকে এক নজর দেখলে জাহান্নাম হারাম, যে নবীজির চেহারা মোবারক একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবী কত বরকতের নবী। আর সেই নবীকে 13 বছর কাছে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এইরকম নিকৃষ্ট পৃথিবীর বেঈমানের নাম জানেন আপনি? এর নাম কপাল। আর 27 বছরের যুবক নবীকে জবাই করতে রওয়ানা তরবারি নিয়ে। নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কেটে দেন, তবে কালেমার রশি আগে লাগায় দেন। কয় বছরের যুবক? 27 বছরের যুবক। এর নাম কপাল। তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল লাগে। অনেকে আসছে কিন্তু কপাল খারাপে প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? মহিলা প্যান্ডেল তওয়াফ করে, অথবা কেউ দোকানে আড্ডায় কবিরা গুনাহ করে, আর কোনো কাম করে না, তাজা তাজা কবিরা গুনাহ করে। কি আমি বানায় বলতেছি? আবার একদল প্যান্ডেলে বসছে ঠিক, তবে এদের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে, এদের কপালটাও বেশি সুবিধা না। কেন? এরা কলবের দরজাটা বন্ধ করে রাখছে গজবের মোবাইলটা সামনে রেখে। এদের একটার কপালও ভালো নেই। যারা মোবাইল হাতে নিছে, আমি একটু আগে রুমে বসে বলছি, যদি বরদোয়া করা হালাল হইতো তা আমি হাত তুইলা তাহাজ্জুদে বরদোয়া করতাম। এই মোবাইলে যারা ছবি তোলার জন্য পাগল, সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা হাজার কোটিবার হারাম কবিরা গুনাহ। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ, কপালটা এত খারাপ কেন? 24টা ঘন্টা মোবাইল নিয়ে মরেন, সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে কবিরা গুনাহ দেখেন, স্ত্রীর হকের চিন্তা করেন না, সন্তানের হক আদায়ের চিন্তা করেন না, সারা রাত মোবাইল চালায় সারা রাত কবিরা গুনাহ করেন, নামাজের খবর নাই। আল্লাহ কানে ধরে বেহেশতের বাগানে নিয়ে আসছে, এই বেহেশতের বাগানে এইসব মোবাইলটা দেখান লাগে যে আমি মোবাইলওয়ালা। আপনার কপাল এত খারাপ কেন?
অনেক চালাক মানুষ বসে আছে এটার জবাব দেওয়ার জন্য। তুমি যেই জবাব দিবা তোমার থেকে 1% চালাক আমি। তোমার জবাবের পাল্টা জবাব আমি রেডি রাখছি। তুমি কি জবাব দিবা বেশি থেকে বেশি? যে হাফিজ ভাই, আপনি আমার ভালোবাসার মানুষ, মোবাইলে রেকর্ড করতেছি, ছবি উঠাইতেছি, তোমার এই প্রশ্ন অন্তরে নিয়ে জবাব রেডি করে রাখছি। এবার তুমি আমার প্রশ্নের জবাব দাও। 200 হাত দূরে বসে মোবাইল ধরলে ছবি আর রেকর্ড ভালো হবে? বলো। বরং তোমার কাজটা পিওর ভাবে মিডিয়াওয়ালারা করতেছে, সকালবেলা ডাউনলোড করে নিতে পারবা। এতটুকু বুদ্ধি যদি না থাকে কচু গাছ খোঁজো, তোমার বেঁচে থেকে কোনো সার্থকতা নেই। তুমি এত বড় নির্বোধ, তোমার মরা ভালো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুন, মোবাইলের গুনাহের থেকে আল্লাহ হেফাজত করেন। তো শেষ দোয়া পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আমি আপনাদের ধৈর্য নষ্ট করব না। আমি 2 মিনিট কম করতে পারলে আমার স্বাস্থ্যের জন্য ভালো, কারণ 12 মাস কুত্তার মতো দৌড়াই সারা দেশে মানুষকে দিনের দাওয়াতের জন্য। আমরা কোনো সরকারকে নামানো উঠানো এই দায়িত্ব আমাদের নাই, কাজও আমাদের না। আমাদের দায়িত্ব হলো একেবারে থার্ড ক্লাসের মানুষ থেকে সর্বোচ্চ মানুষটাকে মদিনার আদর্শে রঙে রং লাগায় দেওয়া। এজন্য উলামায়ে কেরামরা এ জাতির কঠিন এবং প্রিয় নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধু। আপনাদের আর কোনো বন্ধু নাই, যাদেরকে বন্ধু মনে করেন সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র নিঃস্বার্থ বন্ধু এ জাতির জন্য উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবেন, এই ভাবনা আল্লাহর কসম কেউ ভাবে না। কেউ ভাবে তার দল নিয়ে, চেয়ার নিয়ে। ওলামায়ে কেরাম তার চেয়ারের চিন্তা করে না। ইমামতি থাক যাক, বয়ান থাক আর যাক, টেনশন নাই। উম্মত নিয়া এরা যেন জুলুমে পড়ে না, এজন্য ছাত্র শিক্ষক মাজায় রুমাল বেঁধে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে মাঠে নেমেছেন ওলামায়ে কেরাম। এরপরে সফলতার চাঁদ উঠছে, আর আগে উঠে নেই। কথা বলেন ঠিক নেই? আচ্ছা, ওলামায়ে কেরাম আন্দোলন কইরা বলছে এই উপদেষ্টারা নামো, আমরা বসবো, বলছে কেন? আমগো চেয়ার দরকার নাই, কিন্তু রেড সিগন্যাল দিয়ে দিছে ওলামায়ে কেরাম, আবার জুলুম হলে আবার আন্দোলন হবে। কি মুসলমানের আন্দোলন একবার না বারবার? মুসলমানের জীবন একবার যায় না, বারবার দেয়। জালেমের বিরুদ্ধে ইসলামের পক্ষে, সে যেই হোক না কেন, জালেমের সাথে ওলামায়ে কেরাম কখনো আপোষ করতে পারে না। অতএব চরমোনাইয়ের মাঠে সেদিন বলেছি, কাফনের কাপড় হাতে রেডি রাখো, ডাক আসবে আবার ময়দানে নামতে হবে, জুলুম চলবে, জালেমের বিরুদ্ধে আন্দোলন আবার করতে হবে। আলেমদের সাথে যারা বেয়াদবি করবে, আমি ঢাকায় বলেছি তাদের লিস্টি দাও, কোথাও ওয়াজ বন্ধ করতে চাইলে তাদের লিস্টি দাও, ওরা কি বলতে চায় রেকর্ড করো, আবার ওর বিরুদ্ধে আন্দোলন হবে ময়দানে। আলেমের বিরুদ্ধে আলেমের সাথে বেয়াদবি যে করবে তার কোনো ছাড় নাই, কারণ এই দুনিয়ার সব থেকে পিওর মানুষ উলামায়ে কেরাম, এদের মতো পিওর আর কেউ নাই। একটু আমাকে বলেন তো, সরকারি চাকরি যারা করে বা বেসরকারি, ডিউটি কয় ঘন্টা? কয় ঘন্টা কথা বলেন? 8 ঘন্টা। বেতন কত? নিম্নে কত? 20,000। টেবিলের তলে আরো তো কত মুক্তা টুক্তা পাওয়া যায়। হ্যাঁ, আর ইমাম সাহেব ইমামতি করে, তার ডিউটি কয় ঘন্টা বলেন? বেতন কত? 6,000, 7 মাস বাকি। সভাপতি দেয় কত? কয় মাসে 100, তাও 13 মাস বাকি। সেক্রেটারি দেয় কত? 50। কারণ কি? কয় শিয়ালের হাতে মুরগি। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিতকে দোয়া চাই মাফ চাই, একদিনও না, জিন্দা কেন মরাও দেওয়া সম্ভব না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিলে তাই হয়। যেই তালে ঠিক বললেন, মনে হয় জিব্রাইল দিছে। বেনামাজির হাতে ধর্মের চাবি কে দিছে বলেন? সত্য কথা বলেন, কারা দিছে? হ্যাঁ, ভোটের আগে ইসলাম চাই, ভোটের রাত্রে টাকা খাইয়া সকালবেলা কেবলা ঘুরে গেছে। তা আপনি যদি হারাম খান, আপনার নেতাও হারামখোর হবে। এটাই ইসলাম, এটাই মদিনার সমাধান। আপনি যদি সুদখোর হন, আপনার নেতা সুদখোর হবে, এটাই মদিনার সমাধান। আর আপনি যদি তাহাজ্জুদওয়ালা হন, তাহলে আপনার দায়িত্বশীল তাহাজ্জুদওয়ালা হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রাগ করলেন? হ্যাঁ, বলে হুজুর ওয়াজ করবেন, মজা লাগতেছে আপনার বয়ান শুনি, ভক্ত, কিন্তু রাজনীতি করবেন না। আমাদের সবার ব্রেনকে আইওয়াশ করে রাখছে, রাজনীতি আলাদা আর ধর্ম আলাদা। না, কোরআন ইসলাম টোটালটাই রাজনীতির ভেতরে ঢুকানো। রাজনীতি ইসলাম থেকে এক বিন্দু কোনো আলাদা নেই। যে আলাদা মনে করবে তার ইমান দুর্বল। নবীজি রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই? সুলাইমান নবী করছেন, জানেন আপনাদের জানা থাক, তাল মিলেন না, সত্য কথা বলেন। সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, ইউসুফ নবী চালাইছেন, এদের ঘটনা কোরআন শরীফে আছে। তো কেন বলেন কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, চান্দাবাজি ধান্দাবাজি নাই। ইসলামের রাজনীতি কেমন? যে মালিক যেই প্লেটে খাবে, গোলামও একই প্লেটে খাবে।
এটা ইসলাম। কি বলে? কর্মচারীর ঘাম পড়ার আগে তার পাওনা পরিশোধ করে দাও, এর নাম ইসলাম। সবাই জানে ইসলামই আসল শান্তি, সবাই জানে। যারা ইসলাম মানে না এরাও জানে ইসলামই শান্তি। মানে না কেন? চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, এই জন্য মানে না। আল্লাহ গোটা দেশ জাতি জুলুম থেকে হেফাজত করে। তা আমি আপনাদের ধৈর্যের উপরে আলোচনা করব। আমি অনেক বয়ানে বলি, আজকেও বলি, এক মিনিট একটা পয়েন্ট। কোন বক্তা তার এলেম আর আমলের বাহাদুরি দিয়ে বয়ান করতে পারে না। বয়ান হয় শ্রোতাদের অন্তরের মহব্বত আর আকর্ষণের উপর। জানি না আপনাদের অন্তরের কি হালাত, ওই অনুযায়ী আল্লাহ আমাকে কথা বলাবেন। নিয়ত করে বসলাম, আয়াত একটা পড়লাম, তর্জমাটা বলে নেই, এরপর কিছু ব্যাখ্যা। উঠা বসা করলেই আমিও উঠে যাব, মোনাজাতটা দিয়ে দিব, খালাস। আর যদি আপনারা বসেন আমার কষ্ট হলেও আমি আপনাদের কথা শোনাবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। আমার কথা আপনারা বুঝেন, এরা বুঝে নাই। তো সুবহানাল্লাহ এক সাইড থেকে কেন? আর বলবো বা কিভাবে, সারাদিন টানে বিড়ি, গালি, গীবত, এই মানুষগুলোর জবানে সুবহানাল্লাহ আসতে তো অনেক সময়ের ব্যাপার। আল্লাহ হেদায়েত দান করে।